গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে রবিবার, এখন সময় সকাল 8:10। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো। কিছুদিন থেকে কি হয়েছে, রাতে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো আর মেজে রাখা হয় না, কেমন যেন একটা অলসতায় ধরেছে। বেশ কিছুদিন হয়েছে এমনটা হচ্ছে। এর আগে কিন্তু আমি রাতে খাওয়া দাওয়া শেষে বাসনগুলো মেজেই রাখতাম। তো এটা কেন হয়েছে, অলসতার কারণে বা কি জানি, ভালো লাগে না একদমই। তো সব বাসন আর কি জল ধোয়া করে রেখে দিই। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে এসে রান্নাঘরের একটু ঝাড়া পোছা করে আর কি বাসনগুলো মেজে নিই। আজকে কিন্তু বেশ অনেকগুলো বাসনই আছে, তো সব বাসনগুলো মেজে নেব, ব্রাশ করে নিয়েছি। আর ও ঘরে বাবান এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আজ তো রবিবার ছুটির দিন, আজকে আবার ওর ড্রয়িং ক্লাসেও ছুটি আছে, যেতে হবে না আর কি। ড্রয়িং ক্লাস থাকলে তো 9:30টার মধ্যে চলে যেতে হয়, 9:30 থেকে ক্লাস আর কি। তো আজকে ছুটি আছে। তো আমি বাসনগুলো ধুয়ে বন্ধুরা তারপরে না কলে জল আছে, এই কিছুদিন থেকে গরমকাল এলেই আর কি কী হয় যে কখনো কখনো জল খুব এতটাই আসতে আসে যে একদমই জল পড়ে না। তো সকালবেলার দিকে অতটা জলের সমস্যা হয় না। জলের সমস্যাটা বলতে পারো 11টায় যে জলটা আসে, কখনো কখনো 4:30 মানে 4টায় যে জলটা আসে তখন হয়। ওই জন্য আমি সকাল সকালই চানটা করে নিয়েছি। আর সকালে খাবারে বানিয়ে নিচ্ছি দেখো কিছু পরোটা। অনেক দিন করা হয়নি আর কি, লুচি তো করাই হয় না, তো ভাবলাম আজকে একটু পরোটা করি। তো পরোটাটা দেখো হয়ে গেছে। আর এইভাবে বেশি পরোটা বানাবো না আর কি, তো অনেক তো আর খাই না, দুটো তিনটে করে আর কি। তো পরোটাগুলো ভেজে নেবো এক এক করে। আর এখানে একটা ছোটো পাখা রেখেছি, জানো এত বেশি গরম পড়েছে যে কিছুই ভালো লাগে না। আর এই ঘরে তো এত গরম একদমই আর মানে কি বলবো, ওই জন্য পাখাটা আর কি এখানে রেখেছি। পাখাটা চালিয়ে কাজ করলে একটু আর কি শান্তি লাগে। তো যাই হোক পাখাটা চালিয়ে দিয়েছি, বুঝতে পারছো তোমরা। আর আমি এখানে ইন্ডাকশানে রান্না করি, তো পাখার হাওয়াতে অসুবিধা হয় না। আর আমি একটা করে বেলছি আর একটা করে ভেজে নিচ্ছি আর কি। তো এইভাবে আমি প্রত্যেকটা পরোটা করে নেব, মানে করে নেবো বলতে ভেজে নেব। ভেজে নিয়ে আর কি ও ঘরে যাবো। বাবান তো এখনও পর্যন্ত ওঠেনি, কয়েকবার ডাকাডাকি করলাম তো ওঠেইনি। তারপরে বললাম ওঠো, এবার দেখো বাবান উঠে গেছে, ও ব্রাশ করছে। আর আমি এখানে বিছানাটা তুলে নিচ্ছি, নাহলে খেতে বসবো কী করে বাসি বিছানা।
তো বিছানাটা তুলে রেখে ঝেড়ে পুছে তারপরে আর কি খেয়ে নেবো। এখন তাও অনেকটাই বেলা হয়ে গেছে। তো বাবানকে বললাম তুমি ব্রাশ করে চলে আসো, আর আমি এদিকে বিছানাটা তুলে নিই, ঝেড়ে নিই আর কি। তারপরে খাওয়া দাওয়া শেষে আর কি দুপুরে রান্না বান্না হবে। সকাল হতে না হতেই এতটা রোদ বেরোয়, আর সাথে তেমনি গরম, এক ফোঁটা বৃষ্টিও নেই। রোজই শুনছি বলছে কেউ না কেউ যে আজ থেকে বৃষ্টি শুরু হবে, কিন্তু এখানে বৃষ্টির কোনো এ নেই। তো যাই হোক, আমি বিছানাটা তুলে নিই বন্ধুরা, তুলে তারপরে বসবো খেতে। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। পরোটা তো করেছি, কিন্তু পরোটা দিয়ে খাওয়ার মতো কিছু করিনি। কারণ হচ্ছে এই দেখো এক বাটি ঘুগনি আছে, ঘুগনিটা আমি গরম বসিয়ে দিচ্ছি বন্ধুরা। আর মিষ্টি আছে রসগোল্লা, ওটা বের করে নিচে রেখে দিলাম। এটা দিয়েই আর কি পরোটাটা খাওয়া হবে। চলো তোমাদের দেখাই এখন ঠিক কটা বাজে। বন্ধুরা এখন বাজে 9:21। তো যেহেতু আমাদের ঘড়িটা একটু ফাস্ট আছে ওই জন্যই আর কি। তো খাবার রেডি করে নিয়েছি, 3টে পরোটা নিয়েছি, রসগোল্লা নিয়েছি, আর নিয়েছি ঘুগনি। এটাই সকালে টিফিন, খেয়ে দিয়ে পরে আবার আসছি। খেয়ে দিয়ে চলে এসেছি বন্ধুরা। বাবানও খেয়ে নিয়েছে, আর বাবান বসেছে পড়তে। আমি এখানে আমার কাজগুলো সেরে নেব। এরপরে আর কি, এরপরে যে কাজগুলো, এই যে ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা, তো এগুলোই শুরু করে দিয়েছি। এগুলো করার পর আর কি রান্নাবান্না থাকবে। তো আমি কাজগুলো ঝটপট করে করে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এদিকে তো আমি আমার কাজগুলো করছি, আর বাবান কিন্তু নিজের পড়াটা করছে। তো পড়তে বসেছে, আমি নিজের কাজগুলো করছি। আমি বললাম তোমার যেটা পারবে না সেটা আমাকে জিজ্ঞাসা করবে, আর আমি সেটা বলে দেবো। তো আমার চারিদিক বেশ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এবার আমি দেখো ঘরটা ঝাড় দিয়ে দেবো, ব্যাস তাহলেই হবে। তো কী বলো তো বন্ধুরা, এই প্রচণ্ড গরমে যদি একটু সকাল থেকে বুদ্ধি করে কাজ করা যায় না, তাহলে সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে complete করা যায়। তো সেটাই আজকে হচ্ছে। তোমাদের বললাম আজকে আমার শরীরটা একটু দুর্বল লাগছে না, আজকে আমি বেশ ঝরঝরে আর খুব তাড়াতাড়ি আমার কাজগুলো হয়ে যাচ্ছে। এখন কটা বাজে জানো? এখনও 10:30 আর কি বাজেনি, ওই 10টা 20-25 মতো হয়েছে। তো যাই হোক, ভালোও লাগছে যে খুব তাড়াতাড়ি আমার কাজগুলো হয়ে যাচ্ছে। তো এভাবেই যদি প্রতিদিন করা যায়, কিন্তু প্রতিদিন তো আর হয় না, কারণ প্রতিদিন মানে শরীরের অবস্থা আর কি একরকম থাকে না, এই হচ্ছে সবথেকে বড় কথা। আর আমার এই যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেল বন্ধুরা, এবার আছে কিছু জামা কাপড়। তো এই জামা কাপড়গুলো এখন আমি এই যে ভাঁজ করে নেব, মানে ভাঁজ করে রেখে দেবো আর কি আলমারিতে। আর এই দেখো তোমাদের বললাম না বাবান পড়তে বসেছে, এই দেখো ওই দেখো পড়া করছে আর কি, লিখছে, ও যেটা লেখার আছে সেটা লিখে নিচ্ছে। আর আমি এইগুলো ভাঁজ করে রেখে আলমারিতে তুলে দেব। ভীষণ গরম লাগছে, মানে সকাল থেকেই খুব গরম, আর তেমনি বললাম তোমাদের রোদ বেরিয়েছে। তো যাই হোক, ভাবছি সকাল সকালই রান্নাটা সেরে নেব। আর রান্না সেরে নেবো আর কি, রান্নার মতো না কি সেরকম আর কি সবজি টবজি আর নেই, আছে আলু ডাল এসবই আছে আর কি, ডিম আছে। তো ভাবছি এক তরকারি ভাতই করবো, সেটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি ঝামেলা হবে না। তো এদিকে জামা কাপড়গুলো আমার গোছানোও হয়ে গেল বন্ধুরা, এগুলো আলমারিতে তুলে দেব। তুলে দিয়ে তারপরে হচ্ছে তোমার বসিয়েছিলাম ফ্রিজে কালকে আমি রসনা দিয়ে আইসক্রিম। তো এত গরম লেগে গেছে, ভাবলাম একটা আইসক্রিম খাই, আইসক্রিম খেয়ে শরীরটা একটু ঠান্ডা করি। তো বরফের আইসক্রিম বুঝতে পারছো, এটা আমি রসনা দিয়ে, রসনার ভেতরে আর কি আর একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে, বেশ একটা রসনার ফ্লেভার আছে, দারুণ লাগছে। আর এই রসনাটা ছিল তোমাদের সেই নিম্বু পানি আছে না, যেটা সাদা আর কি, সেটাই। তো বেশ একটু লেবু ফ্লেভার, দারুণ লাগছে খেতে। তো চলো আমি আইসক্রিমটা খেয়ে পরে আবার আসছি। তারপরে বন্ধুরা বেশ একটু অনেকক্ষণ পরে আমি এসছি, এখন বাজে ওই 12টা 10 মতো। এখন দেখো আমি এখানে রান্না বসিয়ে দিলাম। বললাম তোমাদের তো বলেছিলাম এই ডিমের তরকারি করব, ডিম ভেজে অমলেট করে রেখেছি, মশলা দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ডিম দিয়ে ঢাকা দিয়ে রেখে ভাতটা হয়ে গেছিলো। তো ভাতের হাঁড়িটা আর কি, আর মশলার কৌটোগুলো অনেকদিন ধোয়া হচ্ছিল না, এটা সাবান দিয়ে ধুয়ে নিয়ে এসে জায়গা মতো রেখে দিয়ে দেখো আলু দিয়ে ডিম দিয়ে তরকারিটা আর কি হয়ে গেছে।
এই এখানে আয়।
আর করেছিলাম আলু সেদ্ধ, আর তার সঙ্গে পেঁয়াজ লঙ্কাটা ভেজে রেখেছি। পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মেখে নেব আর এই তরকারি ব্যাস। কালকে যেহেতু ডাল খেয়েছিলাম, আজকে আর ডালটা করতে ইচ্ছে করলো না। আর মশলা দিয়ে এমনি আলুর তরকারি করলেও ভালোই লাগে। আর এখন আমি এগুলো ঢাকা দিয়ে রেখে রান্নার জায়গাটা একটু পরিষ্কার করব বন্ধুরা, এই যে মুছে নিচ্ছি, তারপরে ও ঘরে চলে যাব। বলতে পারো ভীষণ গরম লেগে গেছে, পাখা আছে কিন্তু এতটাই গরমে পাখার হাওয়াতেও যেন মানে ঘামটা আর কি কমে না, এতটাই ঘামি আমি। তো চলো রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরে যাই, ও ঘরে রেখে আসি। আর বাবানও এই ঘরে চলে এসছে, ও আর কতক্ষণ একা একা ও ঘরে থাকবে, ওরও ভালো লাগে না আর কি। তারপরে এই ঘরে এসে কিছুক্ষণ রেস্ট করে, এখন বাজে বন্ধুরা 1:45। আর এই দেখো 1:45-র মধ্যে আমরা খেতে বসে পড়ছি, ভাত বেড়ে নিয়েছি। আর আলু সিদ্ধটাকে এই যে শুকনো লঙ্কা ভেজেছি, পেঁয়াজ ভেজেছি, এটা দিয়ে মেখে নেবো। এটা দিয়ে আলু সেদ্ধ মাখলে না ভীষণ ভালো লাগে খেতে, মানে খুবই টেস্টি লাগে আর কি। তো ভাবলাম শুধু একটা তরকারি করবো, তাহলে আলু সেদ্ধটা আর কি মেখে নিই পেঁয়াজ লঙ্কা ভেজে। তো দুপদ হয়ে গেল, অসুবিধা আর কিচ্ছু নেই। আর আলু সেদ্ধ না হলেও এক পদ দিয়েও খাওয়া যায় আর কি। তো যাই হোক, আমি আলু সেদ্ধটা মেখে নিয়ে বাবানকেও খেতে দিয়ে দেবো, আর আমি নিজেও খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে আর কি শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে আর কি একটা ছোট্ট করে কমেন্ট করে বলবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমাকে একটু সাপোর্ট করো। আমি দেখো খেতে বসে পড়েছি, আর আমার তো আলু সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, আর যেহেতু আবার ঝাল ঝাল, আমি আবার একটু ঝাল বেশিই খাই। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, আসি আগামীকাল আবারও।